বলছেন যে বর্তমান কোটা আন্দোলন নিয়ে আলেমদের ভূমিকা নেই। ভাই, কে বলেছে আলেমদের ভূমিকা নেই? আমি বলি বর্তমান কোটা আন্দোলন নিয়ে, ছাত্র আন্দোলন নিয়ে অবশ্যই আলেমদের ভূমিকা রয়েছে। কারণ ইতিমধ্যে আমরা ফেসবুক, ইন্টারনেটে আমরা অনেকেই দেখেছি ডক্টর মিজানুর রহমান আজহারি তিনি ফেসবুকে স্ট্যাটাসে তিনি এই আন্দোলনকারীর পক্ষে এবং অন্যায়ের প্রতিবাদ করেছেন, আন্দোলনকারীকে সমর্থন জানিয়েছেন। আমরা ইতিমধ্যে জানি যে বাংলাদেশের কিছু ওলামাই কেরাম আন্দোলনকারী নিহত ব্যক্তিদের জন্য, শহীদদের জন্য দোয়া করবার জন্য আন্দোলনকারীদের কথা বক্তব্যের মধ্যে বলার কারণে তারা ইমামতি হারিয়েছে, খতিবে হারিয়েছেন। আমরা কয়েকদিন ফেসবুক ইন্টারনেটে দেখে আসছি, যেমন মুফতি আরিফ বিন হাবিবের কথা আমরা আজকে কয়েকদিন দেখে আসছি যে আন্দোলনকারীদের ছাত্রদের পাশে থাকার কারণে এবং ছাত্রদের পক্ষে কথা বলার কারণে সে ইমামতি বহিষ্কার করা হয়েছে তাকে। এরকম আরও মুফতি শামসুদ্দোহা আশরাফি ফেসবুক ইন্টারনেটে তাকেও দেখেছি, মাহমুদুল হাসান রাজশাহী আমরা স্ট্যাটাসে তাকেও দেখেছি। এখন বিষয়টা সত্য নাকি মিথ্যা এটাও আমি পরিপূর্ণ না জানলেও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি যতটুকু জানতে পেরেছি। প্রিয় ভাইরা আমার, আলেমরা অন্যায়ের বিরুদ্ধে এবং সত্যের পক্ষে, এটা আজীবন ছিল, আজীবন আছে। আলেমরা অবশ্যই তারা আন্দোলন করে যাচ্ছে, আপনাদের পক্ষে কথা বলে যাচ্ছে। যে যে স্থানে আছে তার কলমই, তার লেখা, তার সোশ্যাল মিডিয়ার প্রতিটা ক্ষেত্রে আলেমরা আপনাদের সাথে রয়েছে। আল্লাহ তাআলা বলেছেন, তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ করো, অন্যায় কাজকে বাধা প্রদান করো, অন্যায় কাজকে নিষেধ করো। আজকে সমাজের ছাত্র আন্দোলন যেটা হচ্ছে, এটা অবশ্যই অন্যায় কাজের বিরুদ্ধে তারা প্রতিবাদ করছে। কারণ যোগ্যদেরকে যোগ্য চেয়ারে না বসে অযোগ্য মানুষদেরকে বসিয়ে এদেশকে নষ্ট করা পায়তারা করছে। এজন্য আজকে কোটা সংস্কার আন্দোলন যারা ছাত্ররা নেমেছে, অবশ্যই আমি বলবো যে বা যারা এই কথাগুলো বলছেন, প্রতিটা ক্ষেত্রে আলেমরা জমার বক্তব্য, সোশ্যাল মিডিয়ার বক্তব্য, ফেসবুকের লেখা, প্রতিটি ক্ষেত্রে আলেমরা আপনাদের ছাত্রদের পক্ষে কথা বলে যাচ্ছে, শহীদদের জন্য দোয়া করে যাচ্ছে। শুধু দোয়া চালিয়ে যাচ্ছে বিষয়টা এমনও বললে ভুল হবে। গতকালকে পবিত্র জমার সলাতের পরে বাংলাদেশের বিভিন্ন জায়গাতে আলেমরা মাঠে নেমেছে ছাত্রদের সঙ্গে। এই যারা, যাদেরকে অন্যায়ভাবে ছাত্রদেরকে যারা গুলি চালিয়ে সন্ত্রাসীর মধ্যে আহত করেছে, নিহত করেছে, তাদের প্রতিবাদে আলেমরা মাঠে নেমেছে। আপনারা দেখেছেন বাংলাদেশের ঐতিহ্যবাহী বিদ্যা বিদ্যাপীঠ চট্টগ্রাম হাটহাজারী মাদ্রাসা, আরও বিভিন্ন স্থানে, ঢাকা, বগুড়ার আলেম সমাজ, আমার প্রিয় ভাই গোলাম রব্বানী এবং আব্দুল সালাম যুক্তিবাদী, এরা মসজিদের থেকে মুসল্লিদের নিয়ে আমরা পাবনাতে বিভিন্ন জায়গাতে আলেমরা কিন্তু এর প্রতিবাদ জানিয়েছে। অন্যায়ের প্রতিবাদ আলেমরা জানিয়ে আসছে, কারণ অন্যায়ের প্রতিবাদ জানানো এই যা নবী পাইগম্বারদের যেই কাজ ছিল, আমাদের প্রত্যেকের এই কাজটা। আল্লাহ নিজে বলেছেন যে তোমরা অন সৎ কাজের আদেশ করো, অন্যায় কাজ থেকে বাধা প্রদান করো। তাই আমরা প্রত্যেকক্ষণে আমরা অন্যায় কাজের বাধা প্রদান করার জন্য আমরা মানুষদের বলি, আমরা বলে আসছি বরাবর। যেমন অন্যায় কাজ থেকে যারা বাধা প্রদান করেছে তাদেরকেই বিভিন্নভাবে নিষিদ্ধ দল নিষিদ্ধ বলা হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন অন্যায় কাজকে বাধা প্রদান করেছে তখন তাকে নমরুদ বাধা প্রদান করেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরাউন বাধা প্রদান করেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবু জেহেল বাধা প্রদান করেছে। আজকে সমাজের মধ্যে আলেম সমাজরা, যারা আলেম, যারা দিন দা ইলাল্লাহ, যারা একামতে দিনের কথা বলে, তাদেরকেও আজকে নিষিদ্ধ এবং বাধা প্রদান করে যাচ্ছে এই সরকারও। এই জন্য আমরা প্রত্যেকেই আলেমরা এবং সাধারণ মানুষ প্রত্যেকে আমরা আছি, আমরা থাকব ইনশাল্লাহ। আমরা অন্যায়ের প্রতিবাদে সর্বক্ষণ সর্বসময় আমরা ভালো কাজের পক্ষে, অন্যায়ের প্রতিবাদে আমরা মাঠে, আমরা কথার দ্বারা, আমরা লেখার দ্বারা আমরা প্রতিবাদ করেই যাব।